পাশের ফ্ল্যাটের ভাবি আমার গ্যাসেই রান্না করে। মানে উনি আইসা আজকে দুপুরবেলা বলল, ভাবি আমার গ্যাস শেষ হয়ে গেছে, আমি কি আজকে আপনাদের গ্যাসে রান্না করতে পারি? আমারও সিলিন্ডার গ্যাস, ওনারও সিলিন্ডার গ্যাস, আমাদের এখানে লাইনের গ্যাস নাই। তো ওনাকে আমি বললাম ঠিক আছে, পাশেই তো থাকেন যেহেতু, এখন দুপুরে সবাই খাবার খাবে, এই সময়টায় কি আর করা, রান্না করেন। তো আমার রান্না শেষে তাকে আমি আমার চুলাটা খালি করে দিলাম, সে রান্না করা শুরু করলো। তো সে মাছ ভাত ভাজি ডাল রান্না করে নিয়ে গেল। তো ভাবলাম একদিন তো আমি ওনাদের কাজে আসতেই পারি। তো ভাবি তারপরের দিনও আয়সা বললো যে ভাবি এইটা এইটা প্রবলেমে আপনার ভাইয়া এখনো আমাদের গ্যাসটা আয়না সারতে পারে নাই, আমি কি আজকেও একটু আপনার গ্যাসে রান্না করতে পারি? তো আমি একটু বিব্রত হলাম, বিব্রত হয়ে ভাবলাম এই আবার কেমন কথা, মনে মনে ভাবলাম। এরপরে বললাম আচ্ছা ঠিক আছে ভাবি, যেহেতু কোনো কারণবশত আয়না সারতে পারেন নাই, রান্না করেন। আসলে আমি আরও সিলিন্ডার গ্যাস, ওনারও সিলিন্ডার গ্যাস, আর কি সিলিন্ডারের গ্যাস আমারও তো হিসাব করেই খরচ করা লাগে, কারণ মাস শেষে তো আমাকেও আনতে হবে। এরপরে তারপরের দিন উনি মাছ কষা আর ভাত আর হয়েছে করলা ভাজি করে নিয়ে গেল। তারপরের দিন দুপুরেও সে আসছে যে ভাবি এই এই প্রবলেমের কারণে আপনার ভাই এখনো গ্যাসটা আনতে পারে নাই, কি করে যে বলি, আমাকে আজকেও একটু সাহায্য করুন প্লিজ। বলতেও লজ্জা লাগে, তাও বললাম আজকে নিয়ে আসবে। পরে আমি ওনাকে বললাম তাহলে এক কাজ করুন, আপনার যদি সিলিন্ডার ওভাবে না আনতে পারেন আমি সিলিন্ডার আনার ব্যবস্থা করে দিই, আমরা বিকাশ পেমেন্ট করলে দোকানের লোকটা আমাদের বাসায় রিক্সা দিয়ে সিলিন্ডার গ্যাস পাঠায় দেয়। তো ভাবি আমাকে বললো না, আপনার ভাই অফিস থেকে আসার সময় আজকে যে করেই হোক সিলিন্ডার নিয়ে বাসায় আসবে। তো আমি একটু বিব্রত হলাম মনে মনে, কারণ মাস শেষে সবাইকে হিসাব করে চলতে হয়, আমরাও মধ্যবিত্ত। তো ওনাকে বললাম আচ্ছা ঠিক আছে, যেহেতু দুপুরে খাবে, খাবারের কথাটা বললে আমি আসলে না করতে পারি না, আমি আসলে ওই মেন্টালিটি না, একটু ইমোশনাল, এটা উনি বুঝে গেছে। তারপরে আমি বললাম আচ্ছা করেন। তারপরে উনি ভাত রান্না করলো, ডাল রান্না করলো, আলু ভর্তা করলো, ডিম ভুনা করলো, করে নিয়ে গেল। তো আমি বিকেলে হুট করেই ছাদে যাচ্ছিলাম, ভাবলাম ভাবিকে ডাকি। ডাকার পরে যায় দেখলাম ভাবি ওইখানে মাছ ভাজতেছে। তো আমাকে দেখে মানে গ্যাসটা অফ করে দিল, সে একটু বিব্রত ফিল করলো। তখন আমি বুঝলাম যে তার গ্যাস ছিল। কত বড় চিটার বাটপারের পাল্লায় পড়লাম, আর আমি কি সব চিটার বাটপারের পাল্লায় পড়ি? তখন আমি ভাবতে লাগলাম আসলে মানুষ এমন চিটার হয় কেন? এই তিন দিনে সে গ্যাস বাসায় জীবনে কি উন্নতি করতে পারবে? মানুষ এমন চিটার হয় কেন? এই কথা আমি আমার হাজবেন্ডকে বলতে বলতে ভাবলাম যে কেন আমার সাথে সবসময় এমন হয়। আমার হাজবেন্ড বললো তুমি অনেক বোকা, দেখা যায় তুমি মানে মানুষের উপরে মায়া করতে যাও, কিন্তু সব সময় এরকম বড় বড় বাস খায় চিটারের পাল্লাই পড়ো। আর মায়া করার আগে ভাববা, বাসার ভেতরে ঢুকে একজনে রান্না করে আর তুমি তাকে রান্না করতে দিয়ে দাও, এত মায়ার তো দরকার নাই, শহরের জীবন অনেক কঠিন। তখন আমি মনে মনে ভাবলাম যে আমার হাজব্যান্ড তো ঠিকই বলছে, মানুষ এমন চিটার কিভাবে হয়, তোমরাই বলো।